এবার ভারতীয় পণ্যে উচ্চ শুল্ক আরোপে হুমকি ট্রাম্পের। চীন, কানাডা ও মেক্সিকোর পর এবার ভারতীয় পণ্যে উচ্চ শুল্ক আরোপের হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার ভারতীয় পণ্যের উপর অধিক হারে শুল্ক আরোপের হুমকি দেন ট্রাম্প। প্রেসিডেন্ট নির্বাচনের মাঠ থেকে বিভিন্ন দেশের উপর অধিক হারে শুল্ক আরোপের হুমকি দিয়ে আসছেন ডোনাল্ড ট্রাম্প। এর আগে চীন, কানাডা ও মেক্সিকোর উপর চড়া শুল্ক আরোপের কথা বললেও এখন এই তালিকায় ভারতের নামও যুক্ত করলেন তিনি। যুক্তরাষ্ট্র থেকে ভারতের আমদানি করা নির্দিষ্ট কিছু মার্কিন পণ্যের উপর উচ্চ শুল্ক আরোপের জবাবে এই হুমকি দিলেন ট্রাম্প। এর আগে সোমবার ১৬ ডিসেম্বর ফ্লোরিডার মারে লাগুতে এক সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, শুল্ক আরোপের বিষয়টি হবে পারস্পরিক। যদি তারা আমাদের উপর শুল্ক আরোপ করে, আমরা তাদের উপর একই পরিমাণ শুল্ক আরোপ করব। তারা আমাদের উপর শুল্ক আরোপ করে, আমরা তাদের উপর শুল্ক আরোপ করি। তারা আমাদের উপর আরও শুল্ক আরোপ করে। প্রায় সব ক্ষেত্রেই তারা আমাদের উপর শুল্ক আরোপ করে আর আমরা তাদের উপর শুল্ক আরোপ করি না। ট্রাম্প বলেন, পারস্পরিক শব্দটি গুরুত্বপূর্ণ, কারণ কেউ যদি আমাদের উপর শুল্ক আরোপ করে, ভারত আমাদের নিজেদের নিয়ে কথা বলতে হবে না। যদি ভারত আমাদের উপর ১০০% শুল্ক আরোপ করে, আমরা কি তাদের উপর শূন্য শুল্ক আরোপ করব? আপনি জানেন, তারা একটি সাইকেল পাঠায় এবং আমরা একটি সাইকেল পাঠাই। তারা আমাদের ১০০ বা ২০০% শুল্ক চাপিয়ে দেয়। ভারত অনেক বেশি শুল্ক আরোপ করে, ব্রাজিলও অনেক বেশি শুল্ক আরোপ করে। তারা যদি আমাদের উপর শুল্ক আরোপ করতে চায় সেটা ঠিক আছে, তবে আমরা তাদের উপরও একই পরিমাণ শুল্ক আরোপ করব।